আপনি কোন পক্ষের দালাল, দিল্লি না পিন্ডি, ভারত নাকি পাকিস্তানের? এ ধরনের বিব্রতকর প্রশ্ন করার জন্য শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, অন্ততপক্ষে তাদের কাছে যারা কোনো পক্ষের দালাল নন। এই বিব্রতকর প্রশ্নটি এই জন্য করছি যে দেশটা এখন দালালে ভরে গেছে। এই দেশটা সবসময় দালালদের উৎপাতে অতিষ্ঠ ছিল, আর এখন সেটা সব সীমা অতিক্রম করেছে। বিগত ১৫ বছরে আমরা দেখেছি দেশের সর্বত্র সব শাখায় ভারতীয় দালালদের ঔদ্ধত্য। রাজনীতি, শিল্প, সংস্কৃতি সর্বত্র যেন ভারতীয় দালালদের জয় জয়কার ছিল। আর বুদ্ধিজীবী নামের ভারতীয় দালালগুলো ছিল উৎকট এবং ভয়ানক। ২০২৪ সালের ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর ভেবেছিলাম যে দেশটা বোধহয় দালাল মুক্ত হবে, কিন্তু না, বরং আরও ভয়ানক পরিস্থিতির উদ্ভব হয়েছে। দিল্লি রেখে এখন পাকিস্তানের দালালে, পিন্ডির দালালে ভরে গেছে দেশটা। সর্বত্র যেদিকে তাকাই দালাল আর দালাল। এর সবথেকে উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে আমাদের গণমাধ্যম, বিশেষ করে টেলিভিশন। বিগত সরকারের ১৫টা বছর আমরা এই টেলিভিশনগুলোকে দেখেছি ভারতের দালালি করতে। নির্লজ্জভাবে তারা দালালি করেছে ভারতীয়দের। ঠিক একইভাবে পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের মিডিয়াগুলো পল্টি মেরে এখন সব পিন্ডির দালাল। কে কত বেশি দালালি করতে পারে তার যেন প্রতিযোগিতায় নেমেছে সবাই। কি যে নির্লজ্জ, কি যে উৎকট, কি যে উদ্ভট তাদের এই দালালির প্রতিযোগিতা, সত্যি খুব অসহায় লাগছে। আর সেই কারণেই আমি এই বিব্রতকর প্রশ্নটি আপনাদের করতে চাই যে আপনি কোন পক্ষের দালাল, দিল্লি না পিন্ডির? সত্যি বলতে আমাদের দেশে এখন কিছু বাংলার দালাল দরকার, বাঙালির দালাল দরকার, বাংলাদেশের দালাল দরকার, যারা এই দেশটাকে ভালোবাসে বা ভালোবাসবে, এই দেশের কথা বলবে, এই দেশের স্বার্থের কথা বলবে। ক্ষমতায় যেই যাক, যে দলই আসুক, দয়া করে আপনারা দালালিটা ছেড়ে দেন। আপনারা ভিন্ন দেশের দালালি না করে নিজ দেশের দালালি করেন, বাংলাদেশের দালালি করেন, তবেই এই দেশটার মঙ্গল হবে, এদেশের মানুষ ভালো থাকবে। ভালো থাকবেন সবাই, সবার মঙ্গল হোক।